আসসালামু আলাইকুম, welcome to my EEE-2 video. আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে ইনভার্টার থেকে মোটর কানেকশন করতে হয়। প্রথমে আমরা EEE-1-এ যেভাবে ইনভার্টারটি কানেকশন করে নিয়েছি পাওয়ার কানেকশন, সেম একইভাবে আমরা ইনভার্টারকে পাওয়ার কানেকশন করে নিব। তবে হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন হয়ে থাকেন তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনি আমাদের ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করতে ভুলবেন না কিন্তু, এবং হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। এটা আমাদের পাওয়ার কানেকশন শেষ। তবে এবার আমাদের মোটর কানেকশন দিতে হবে। আমরা মোটর কানেকশন দিব, তার আগে আমাদের অবশ্যই দেখতে হবে যে আমাদের ইনভার্টারটা কত কিলোওয়াটে আছে। সেক্ষেত্রে আমরা যে মোটরটা অ্যাড করব সেই মোটরের ফ্রিকোয়েন্সি যেগুলো রয়েছে সেগুলো আমাদের ইনভার্টারে নিতে পারবে কিনা সেটা আমাদের অবশ্যই ফলো করে রাখতে হবে। আমরা সুন্দরভাবে আমাদের মোটরের যে তিনটি কানেকশন রয়েছে UBW, সেখানে আমরা কানেক্ট করে নিচ্ছি। অবশ্যই কানেক্ট করার ক্ষেত্রে আমাদের পাওয়ারটি অফ করে রাখতে হবে। তারপরে আমাদের মোটরের যে ফ্রিকোয়েন্সি আছে বা নেম প্লেট, সেখান থেকে কিছু অপশন সিলেক্ট করতে হবে। সেগুলো হলো, আমি সুন্দরভাবে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমাদের কিলোওয়াট সিলেক্ট করে নিতে হবে, তারপর আমাদের হার্টজ সিলেক্ট করে নিতে হবে, তারপরে RPM, তারপরে ভোল্টেজ, তারপরে APM, এগুলো আমাদের সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করা হয়ে গেলে আমরা ব্যাগে চলে আসব। এবার আমরা যখন রান করব অবশ্যই এটা তখন মোটরের সাথে আমাদের ইনভার্টারের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, তাহলে মোটর এবং ইনভার্টারের কোনো সমস্যা হবে না। আমরা দেখতে পাচ্ছি আমরা যখন রান করেছি আমাদের মোটরটি ঘুরতেছে। এবার যখন আমরা অফ করে দিচ্ছি আমাদের ফ্রিকোয়েন্সি কমে এবং মোটরটি অফ হয়ে গেছে, রান থেকে স্টপে চলে আসছে। আমরা যদি আবার পুনরায় রান দিই সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আমাদের মোটরটি ঘুরছে, কিন্তু ফরওয়ার্ডে ঘুরছে। আমরা যদি রিভার্সে নিতে চাই সেক্ষেত্রে আমরা যদি রিভার্স ফরওয়ার্ডে অপশনে ক্লিক করি সেক্ষেত্রে আমাদের রান কিছুটা কমে আসবে, কমে এবং ফরওয়ার্ড থেকে রিভার্সে ঘুরতে থাকবে, মানে মোটরের যেদিকে ঘুরছে তার বিপরীত দিকে ঘুরবে। এটাই ছিল মোটর থেকে ইনভার্টার বা VFD connection. আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। পরবর্তীতে ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।